চাকরি চাই, চাকরি চাই।
যুবশ্রী দিচ্ছে ডাক, বেকারত্ব নিপাত যাক।
নিপাত যাক, নিপাত
বেকারত্ব নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
All Bengal Youth Welfare Association দিচ্ছে ডাক, বেকারত্ব নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
যুবশ্রীদের প্রতিশ্রুতি ভঙ্গকারী সরকার আর নেই দরকার।
আর নেই দরকার।
যুবশ্রীদের প্রতিশ্রুতি ভঙ্গকারী সরকার আর নেই দরকার।
আর নেই দরকার।
ভাতা নয়, চাকরি চাই।
চাকরি চাই, চাকরি চাই।
যুবশ্রীদের স্বার্থে All Bengal Youth Welfare Association লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আগামী সাত তারিখ কলকাতা কলকাতায় নবান্ন অভিযানে নবান্ন অভিযান সফল করুন।
সফল করুন, সফল করুন।
আপনি আগামী সাত এক দু হাজার একুশে নবান্ন অভিযান সফল করুন।
সফল করুন, সফল করুন।
All Bengal Youth Welfare Association দিচ্ছে ডাক, আগামী সাত এক দু হাজার একুশে নবান্ন অভিযান সফল করুন।
সফল করুন, সফল করুন। যাদের সংগঠনে মার্কস আছে পরে
আর একটা পোস্টার হাতে নিয়ে এসো না। না, এমনি এমনি শুকনো পোস্টার একটা নিয়ে এসো। ওদিকে ওদিকে হাতগুলো, আরে যেরকম চিটানোর সময় হাতগুলো হয় না, ওটা হাতগুলো। হ্যাঁ, তুমি ওদিকে দেখো, তুমি ওদিকে দেখো।
হুম।
সবাই চলে আসো, বৌদি আসুন।
ধরে রাখবে, এদিকে ঘুরে যাও।
ও ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
নামিয়ে দে।
আজকে আপনাদের কর্মসূচিটা কি আছে?
আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের আগামী সাত তারিখ সাতই জানুয়ারি দু হাজার একুশ আমাদের কলকাতার বুকে একটি বিক্ষোভ কর্মসূচি এবং অবস্থান আছে। আমরা যুবশ্রী ভাতা প্রাপক পশ্চিমবঙ্গের কর্মপ্রার্থী।
তো এখনো পর্যন্ত আপনারা কি পেয়েছেন ভাতা?
আমরা দু হাজার তেরো সালে থার্ড অক্টোবর থেকেই পাচ্ছি। মূল বিষয়টা হলো, যেটা শ্রম দপ্তরের অধীনে কর্মবিনিয়োগ কেন্দ্র, আমরা সকলে জানি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, যেখানে নাম নথিভুক্ত করা মাধ্যমিক বা এইট পাসের পর থেকে বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরে নিয়োগের জন্য কল করা হতো। কিন্তু বর্তমান সরকার পদ্ধতিগতভাবে এটিকে তথ্য প্রযুক্তির মাধ্যমে আন্ডারে আনেন এবং সেখানে বলা হয়েছিল যাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম নথিভুক্ত আছে তারা এই এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েব পোর্টালে নাম নথিভুক্ত করবে এবং প্রথম এক লক্ষ যারা ভাতা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছিলেন, সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করে প্রকাশ করা হয় যে দু হাজার তেরো সালের থার্ড অক্টোবর মাননীয় মুখ্যমন্ত্রীর এই এমপ্লয়মেন্ট ব্যাংককে সরকারিভাবে শুভ সূচনা করবেন এবং থার্ড অক্টোবর প্রত্যেকটি জেলা থেকে পশ্চিমবঙ্গের বেকার কর্মপ্রার্থীদের ডেকে এই প্রকল্পের শুভ সূচনা হয় এবং যুবশ্রী নামে স্বীকৃতি মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই দিয়েছিলেন এবং প্রথম ছ মাস থেকে এক বছরের মধ্যে প্রথম এক লক্ষ যে ভাতা প্রাপক কর্মপ্রার্থী আছে তাদের বিভিন্ন সরকারি দপ্তরে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের নিরিখে নিয়োগ হবে। কিন্তু এবং ওই এক লক্ষ নিয়োগ হওয়ার পর পরবর্তী এক লক্ষকে একই পদ্ধতিতে নিয়োগ করা হবে। কিন্তু আমরা দীর্ঘ আট বছর মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের দিকে তাকিয়ে আছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনোভাবেই নিয়োগ করা হয়নি। আমাদের দুঃখের বিষয় হলো বিভিন্ন চুক্তিভিত্তিক স্কুল থেকে কলেজ, স্বাস্থ্য এবং এই সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি বাংলা সহায়কও নিয়োগ করা হয়েছে, যেখানে যুবশ্রী থেকে ডাকা হয়নি। তাহলে আমাদের বলার উদ্দেশ্য, যদি কর্মবিনিয়োগের জন্যই যদি এমপ্লয়মেন্ট ব্যাংক করা হয় তাহলে অন্য পদ্ধতিতে কেন নিয়োগ করছে না আমাদের এই রাজ্য সরকার? আমরা গত বারো বারো দু হাজার কুড়ি তারিখে সরকারের গুরুত্বপূর্ণ সাংসদ মাননীয় সৌগত রায় একটি মিথ্যা তথ্য দিয়েছেন, যেখানে বলেছেন প্রথম এক লক্ষ কর্মপ্রার্থীকে যারা মাসে পনেরোশো টাকা করে উৎসাহ ভাতা প্রদান করা হয় তাদের বিভিন্ন দপ্তরে এক লক্ষকে নিয়োগ করা হচ্ছে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের আমাদের All Bengal Youth Welfare Association, সারা পশ্চিমবঙ্গের অরাজনৈতিক এবং অদ্বিতীয় সংগঠন, আমরা কলকাতার বুকে বিক্ষোভে ফেটে পড়ব যে কেন সরকার থেকে মিথ্যা তথ্য দিয়ে আমাদেরকে ভুল পথে চালনা করা হচ্ছে বা সরকারকে বা জনসাধারণকে ভুল তথ্য দেওয়া হচ্ছে যে যুবশ্রী থেকে নিয়োগ হয়েছে। কিন্তু আমরা প্রকৃতপক্ষে আমরা ভাতা পাবো প্রথম এক লক্ষ যুবশ্রী কর্মপ্রার্থী।
তাই আজকে কর্মসূচি আপনাদের কি পোস্টার?
আজকে আমরা প্রত্যেকটি জেলা থেকে আমাদের পোস্টারিং কর্মসূচি চলছে। আমরা বিভিন্ন সরকারি আধিকারিক দপ্তরগুলিতে আমরা আমাদের পোস্টারিং কর্মসূচি চালু করছি এবং চলছে প্রত্যেকটি জেলা থেকে। আগামী সাত তারিখের জন্য আমরা এই কর্মসূচির জন্য, কলকাতার কর্মসূচির জন্য আমরা এটা করছি পোস্টারিং।
আপনার নাম?
আমার নাম গৌরীশঙ্কর করণ, রাজ্য সাধারণ সম্পাদক এবং পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সভাপতি।
ভাতা নয়, চাকরি চাই।